হ্যাঁ, আমার বন্ধুর লগ্ন কিছুক্ষণ পর, আমরা লগ্নভ্রষ্ট হওয়ার জন্য আমরা পায়ে হেঁটে যাচ্ছি। এখন কিছু করার তো আর নেই। আমরা খুব ভয়াবহ পরিস্থিতিতে আসছি, আমরা জনগণ চলাচল করতে পারতেছি না ঠিকমতো। ঠিক আছে, আমাদের খুব খারাপ অবস্থা চলতেছে। এখন দেখেন এখানে অনেক লোক ভুক্তভোগী।
যাচ্ছি তো এই হচ্ছে হলো বিয়ে করতে, লগ্ন দশটা পর্যন্ত। যদিও বুঝি যে মানে রাষ্ট্রের জন্যই আন্দোলন, তাও এই যদি এখন, হ্যাঁ আমি বর নিজে বাকেরগঞ্জ। হ্যাঁ, এখন স্টুডেন্টরাও অবশ্যই সহমর্মী, স্টুডেন্টরাই বলল আপনারা যান, বিয়ের যেসব গাড়ি সেসব ছেড়ে দিচ্ছে, আর অবশ্যই যেটা অ্যাম্বুলেন্স সেটাও ছেড়ে দিচ্ছে। সো এরা তো সহমর্মী অবশ্যই, আমি সেটা হচ্ছে বলতেছি। আমার নাম হচ্ছে পার্থ, পার্থ সারথী সরকার, আমি শিক্ষক।
বিবাহ হওয়ার কথা হচ্ছে আপনার বরিশাল শহর থেকে আরও এক ঘন্টা ভিতরে রাস্তায়, সেই ক্ষেত্রে মনে করেন যে আমাদের আর এক ঘন্টা লাগার কথা এখান থেকেও যদি আমরা ধরি, কিন্তু আমাদের লগ্ন বিবাহ রীতি অনুযায়ী যে লগ্ন সেটা হচ্ছে সকাল মানে রাত দশটা পর্যন্ত, সেই হিসেবে ধরলে তো আমরা কিন্তু অলরেডি অনেকটা পিছায় আছি। এখন আমরা এই জন্য খুব টেনশনে আছি, কারণ অ্যাটলিস্ট যদি বরের গাড়িটাও যদি অ্যাটলিস্ট ছেড়ে দেওয়া হয়, তাও অ্যাটলিস্ট যদি বরের গাড়িটা পৌঁছায় তো আমরা যদি পরেও পৌঁছায় সমস্যা নেই, কিন্তু বরের গাড়িটা সময় মতো পৌঁছানোটা অনেকটা জরুরি।
লগ্ন তো দশটায় ছিল, এখন তো অবস্থা খুব খারাপ। এই যে লগ্নভ্রষ্ট হলে একটা ইয়ে না, ওরা মেয়ে পক্ষরা তো অনেক চিন্তা ভাবনা করতেছে।
আমার বোনের দেবরের বিয়ে। উপস্থিত তো আগেই আমাদের বের হতেও একটু দেরি হয়েছে, কিন্তু উপস্থিত তো হতে পারছি, কিন্তু অনুষ্ঠান তো শুরু করতে পারছি না।
এখন কি অবস্থায় আছেন?
অবস্থা এই তো, কখন জ্যাম ছাড়বে।
লগ্নভ্রষ্ট হলে তো সাধারণত মেয়ে মেয়ে মেয়ের নামে একটা বদনাম হয়ে যায় যে লগ্নভ্রষ্ট হয়েছে, কিন্তু এখন তো আমাদের তো করণীয় কী আছে তো বুঝতে পারতেছি না। তো এখন আপনারা এরা যেভাবে আন্দোলন করতেছে এটা তো একটু ছেড়ে দেওয়া উচিত বলে মনে করি, কারণ আমরা এত যাত্রী এত দূর থেকে এসে এখানে আটকা পড়ে গেছি। যাচ্ছিলাম যে আমার ভাইরার ছেলে আর কি, সে একজন শিক্ষক।
বিয়ে শাদী একটা সামাজিক অনুষ্ঠান, আর হিন্দু রীতি অনুযায়ী চিরাচরিতভাবে লগ্নটাকে খুব গুরুত্ব দেয়। এটা যে সামাজিক যে নিয়ম, এই নিয়মের মধ্যে এটা খুব গুরুত্বপূর্ণ। এটা যে এই টাইমে বিয়ে না হলে এমনি সামাজিকভাবে একটা বদনাম হয়, কিন্তু আসলে এমনি কিন্তু কিছু না, কিন্তু সামাজিকভাবে একটা ধর্মীয় অনুষ্ঠান তো এটা সেই নিয়ম অনুযায়ী হওয়া উচিত। এর জন্য যদি আমাদের এই টাইম ওভার হয়ে যায় তাহলে আমাদের সামাজিক নিয়মে বা মুরব্বী যারা আছেন এদের একটু মানে দুঃখজনক ব্যাপার হয়। আর এই যে এখন যে এত যাত্রী বা গাড়ি আটকা হয়ে রয়েছে, এর জন্যই তো খুব টেনশনে সবাই আছে। আর একটা বিয়ের অনুষ্ঠান তো সেখানেও তারা অপেক্ষা আছে, মেয়ের গার্জিয়ানরা আর এই ছেলের গার্জিয়ান যারা আছে এরা খুব দুশ্চিন্তা আছে। তো এই অবস্থায় কখন ছাড়বে সবাই আমরা উদ্বিগ্ন, এটা তো আমাদের কাম্য না।
ছেড়ে দিলে ভালো হতো।
ছেলের নাম পার্থসারথী সরকার, সে বরিশাল এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
আর আমরা যাচ্ছি সেখানে বরিশাল কলসকাঠি গ্রাম বাকেরগঞ্জে। হ্যাঁ, তা আমরা প্রায় আধা ঘন্টা এখানে অপেক্ষায় আছি।
কারণ এটা তো ছাত্ররা যারা, তারা তো আসলে আমাদের দেশের শত্রু না, সবাই তো আমাদেরই ছাত্র। এবং আমি নিজেও একজন ইউনিভার্সিটির শিক্ষক, আমি তো নিজেও মনে করি ছাত্র আন্দোলন যদি যেটা যৌক্তিক সেটা সবসময়ের জন্য যৌক্তিক, কিন্তু বিশেষ বিশেষ কিছু কিছু যানবাহন যেগুলো থাকে সেগুলো অবশ্যই পার করে দেওয়া উচিত।
ভাইয়ের বিয়ে যাচ্ছি, কিন্তু কোথায় এরকম হয়রানির মুখে পড়তে হবে এটা বুঝতে পারি নাই। এটা হচ্ছে আমরা বরিশাল চকবাজার থেকে যাচ্ছি হচ্ছে ব্রিজের উপরে।
আমরা আমাদের বন্ধুর বিয়েতে যাচ্ছি, মাঝপথে তো দেখতেছি এই অবস্থা, ঠিক আছে। এখন আমরা মানে অন্য বিকল্প পথে আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে, কারণ আমাদের লগ্ন দশটায়, ঠিক আছে। আমরা আসলে খুবই ভোগান্তিতে আছি। আমরা আসলে এই আন্দোলনের পক্ষে না, আমরা এই আন্দোলনের বিপক্ষে সম্পূর্ণ।
সেটা তো দেখলাম তারা তারা এখন দশটায় লগ্ন, এটা সাড়ে দশটা পৌঁছে সেটা সঠিক, কিন্তু যাওয়া উচিত। কিন্তু এইটা তো বিগত এটা খুবই
যে আন্দোলনের নামে বিশেষ জরুরি যে গাড়িগুলো সেগুলো ছেড়ে দেওয়া উচিত কিনা?
অবশ্যই অবশ্যই স্যার, এটা অবশ্যই দরকার স্যার। আমরা বিগত তিন ঘন্টা খাই হয়েছে, তিন তিন ঘন্টা এটা জানার দরকার ছিল।
অবশ্যই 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 দরকার ছিল যে গাড়িগুলো ছেড়ে। হ্যাঁ, আন্দোলনে বিশেষ করে বলবো যে যে যেগুলো মানে জরুরি প্রয়োজনের গাড়ি, যেমন বিয়ের গাড়িটা আজকে ছাড়ার খুবই প্রয়োজন ছিল, আর বিশেষ করে ঔষধের ঔষধের গাড়িগুলো। তবে আমি দেখছি কিছু কিছু ছেড়ে দিচ্ছে এখান থেকে। আপনি ওই কিছু কিছু মনে করেন অ্যাম্বুলেন্স, হ্যাঁ, ওনারা কি ওনারা কি চলে গেছে এখান থেকে। কিন্তু এখানে এখানে তো গাড়ির সিরিয়াল অনেক, শতে শতে গাড়ি আমার মনে হয় পিছনে। আমরা এখানে দুই ঘন্টা পর্যন্ত এখানে আছি।